এই পর্যায়ে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি Amir Hamza কুষ্টিয়া, মুফতি Amir Hamza সাহেব আমাদের সামনে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন।
نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. মাহফিলের প্রধান অতিথি মাননীয় জাতীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব শাহজাহান খান আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রাখলেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন পীরজাদা আলহাজ হযরত মাওলানা মীর মোহাম্মদ হাবিবুর রহমান যুক্তিবাদী ঢাকা, আলোচনা রেখেছেন জনাব মাওলানা কামরুল ইসলাম সাইদ আনসারী টেকেরহাট, হাফেজ মাওলানা ইসমাইল হোসাইন বুখারী, মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা সহ নাম না জানা অন্যান্য ওলামা একরাম, যার মাধ্যমে সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত কোরআনের দাওয়াত নিয়ে এসেছি জনাব খলিফা মোহাম্মদ মশিউর রহমান মুন্না ভাই। মঞ্চে বসা জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় মাদারীপুরবাসী, কমিয়ে দেনি হালকা। দল মত নির্বিশেষে কোরআনের অনুষ্ঠানে দিনের বেলায় এ প্রচন্ড গরমে, আজকে মনে হয় একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলছে, এ প্রচন্ড গরমে যারা সব কাজ বাদ দিয়ে কোরআনের পেছনে এক দেড় ঘন্টা সময় দেওয়ার জন্য ছুটে আসলে খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। গত দুই দিন আগে যে দিবসটা গেল ওটা আমাদের না, ওটা হিন্দুদের সংস্কৃতি। বাঙালি সংস্কৃতি বলে চালিয়ে আমাদের ইমান ধ্বংস করার জন্য যারা উঠে পড়ে লেগেছিলেন তারা সফল হতে পারেননি। কারণ এদেশের মুসলমানেরা নামাজ পড়তে না পারে, রোজা রাখতে না পারে, আল্লাহ রসুলের বিরুদ্ধে কোনো কিছু গেলে ও না বুঝলেও বিরোধিতা করে।
প্রচন্ড গরমে কোরআন শোনার জন্য যাদের এত আগ্রহ, এ মাদারীপুরের মানুষকে সাক্ষী রেখে বলছি, বাংলাদেশে যে রাম আর বামগুলো ইসলামের বিরুদ্ধে গোপন ষড়যন্ত্র করছেন, আপনার ষড়যন্ত্র কখনো সফল হবে না ইনশাআল্লাহ। কোরআনে কারিমে রব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, নবী আপনি বলুন, তামাম দুনিয়ার মানুষ যা গেইন করে, যা অ্যাচিভ করে, যা অর্জন করে, যা পেয়ে আনন্দে আছে, সব কিছুর তুলনায় আমি আল্লাহর কাছে কোরআন শ্রেষ্ঠ। ফাবিযালিকা ফালিয়াফরাহু, সুতরাং কোরআন যারা পেয়েছে তারা যেন আনন্দ করে, খুশি হয়। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তামাম দুনিয়ার তুলনায় আমি আল্লাহর কাছে কোরআন শ্রেয়, শ্রেষ্ঠ সম্পদ। এজন্য কোরআনে কারিমের সাথে যার সম্পর্ক আছে, আমাদের ঈমান যাদের আছে, আমরা মুসলিম বলে দাবি করি, তারা আনন্দ করবে, খুশি হবে কোরআনের সাথে সম্পর্কিত বিষয়ে। আজকের এই অনুষ্ঠানের সম্পর্ক কোরআনের সাথে, কিসের সাথে বলেন তো? কোরআনের আলোচনা যদি এখানে না হতো, Amir Hamza কেন, হাবিবুর রহমান যুক্তিবাদী কেন, এদের বাবা আসলেও আপনি আসতেন? বলেন না। এখানে যেভাবে জবাব দিলেন, আজরাইল যতদিন না আসে কোরআনে কারিমের সাথে যার সম্পর্ক নেই, ওই রকম জায়গায় আর কোনোদিন যাব না। রাজি আছি আমরা? কথাটা এত শক্তভাবে বলছি কেন? বিশ্বনবী জানিয়েছেন, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ, তিরমিজি শরীফের হাদিস। যেখানে কোরআন নেই ওই জায়গায় যদি কেউ ভালো হওয়ার নিয়তে হেদায়েত পাওয়ার জন্যও যায়, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেয়। এটা যেহেতু আলিম মাদ্রাসা, এখানে অনেকেই কামিল পাস, অনার্স মাস্টার্স করা মানুষ বসে আছে। জিজ্ঞাসা করেন শব্দটা আদাল্লাহুল্লাহ, নবী যদি দল্লা শব্দ দিতেন তাও তো বাংলা অর্থ হয়ে যেত। দল্লা ইয়াদুল্লু এর বাংলা অর্থ হচ্ছে আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন।
আদাল্লাহ বাবে ইফআল থেকে আসার কারণে বাংলা অর্থ দাঁড়িয়েছে, আপনি হয়তো ভালো হওয়ার নিয়তে গিয়েছিলেন কোন জায়গায়, কিন্তু কোরআন সেখানে ছিল না, এই জন্য আল্লাহ নিজে রাগ করে আপনাকে গোমরা বানিয়ে দেবে। মাদারীপুরবাসী আপনার মগজ থাকলে চিন্তা করেন এই শব্দের লোড কত, ওজন কত। যিনি হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিক, তিনি বলছেন আমি তোর ওই গোমরা করে দেব, খারাপ বানিয়ে দেব। পৃথিবীতে এমন কেউ আছে যে আপনাকে জান্নাতের পথ আর দেখাতে পারে না? সুতরাং আজকে এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া লাগবে, জন্মের পর থেকে ওয়াজ শুনছি না, ওইরকম ওয়াজ দরকার নেই। আজকে সিদ্ধান্ত নেওয়া লাগবে বাড়ি যাওয়ার আগে যে কোরআন যেখানে নেই, জীবনে আজরাইল আসার আগ পর্যন্ত ওখানে আমি আর যাব না। হ্যাঁ, রাজি আছে? পয়লা বৈশাখের সাথে কোরআনের সম্পর্ক ছিল, এই জন্য আমরা ওখানে যাইনি। কি কথা বলেন না কেন? চোদ্দই ফেব্রুয়ারি এর সাথে কোরআনের সম্পর্ক আছে, এই জন্য আমরা দিবস পালন করি না। কোরআন হাদিসের সাথে সম্পর্ক যার আছে, ঈদুল আজহা, ঈদুল ফিতর, এই দুইটার সাথে আমাদেরও সম্পর্ক আছে, এজন্য পালন আমরা এই দুইটাই করি। পৃথিবীর কোন দিবস বানিয়ে যদি কেউ পালন করে, ইসলামের ভেতরে নতুন করে কিছু দিয়ে যদি বলে এইটাও ইসলাম, এইটাও সওয়াবের কাজ, ওর ঈমান নষ্ট হয়ে যাবে। আবার ইসলাম থেকে কেউ কিছু যদি বাদ দিয়ে বলে না এটা ইসলাম না, তারও ঈমান নষ্ট হয়ে যাবে। অনেকে তিনটা প্রশ্নের জবাব মুখস্থ করে রেখেছে, মনে করে কবরে গেলেই যদি ফেরেশতা বলে মান রব্বুকা ওয়া মান নাবিয়্যুকা ওয়া মা দীনুকা, মুখস্থ করে রেখেছি একবারেই বলে দেব, না পারবেন না। এটা তো মুখস্থ করার বিষয় না, এটা প্র্যাকটিক্যাল লাইফে সেট করার বিষয়। এটা যদি আপনি মুখস্থ করে ঠুসঠুস করেও যান, কবরে গেলে আপনি বলতে পারবেন না। জানা থাকার পরেও অনেক প্রশ্নের জবাব বলা যায় না। এরকম জায়গা নেই? আছে। এনার মা এনার ডাক দিয়ে বলছে, বাবা আমি রান্না করছি, আমার তেল লাগবে, এই যে বিশটা টাকা দিলাম, বাজার থেকে তেল নিয়ে আসো। ও বাজারে গিয়ে দেখছে মার্বেল খেলা হচ্ছে।
মার্বেল খেলে টাকা গেছে, নষ্ট করে ফেলেছে। তিন ঘন্টা পরে যখন বাড়ি এসেছে, জিজ্ঞাসা করছে মা যে কোথায় ছিলি এতক্ষণ? ও জানে না কোথায় ছিল, কথা বলে না, ও বলতে পারবে? বললেই মার খাবে। যদি জিজ্ঞাসা করে সে টাকা কই, ও জানে না টাকা কই, বলতে পারবে? বলে যদি সে তেল কই, ও কিন্তু জানে যে তেল কোথায়, কি করেছি আমি, বলতে পারবে? বললেই মায়ের হাতে ওই যে রান্না করা যেটা আছে ওইটা দিয়ে দেবে পিটানি। সব প্রশ্নের জবাব তো ওর জানা আছে, জানা থাকলে বলতে পারে। মায়ের খাবে তাও বলবে না। যারা দুনিয়ার এই জীবনের এই তিনটা ঘন্টার মতো ষাট সত্তর বছর নষ্ট করে ফেলেছেন মায়ের হুকুম আল্লাহর হুকুম বাদ দিয়ে, কবরে যাওয়ার পরে ফেরেশতা যদিও বলবে মার রব্বুকা, আপনার জানা আছে, এরপরও বলতে পারবেন না, বললেই মায়ের খাবেন। যদি বলেও ফেলেন রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, ফেরেশতা যদি উল্টা প্রশ্ন করে রব আল্লাহ মানে, রবের উনিশটা অর্থ পাওয়া যায়। এর এক নাম্বার অর্থ রব মানে আইনদাতা। তোর সাড়ে তিন হাত বডি সহ যে পরিবার সমাজ আর রাষ্ট্রে বসবাস করতি, ওখানে আল্লাহর কোন আইন ছিল? বলতে তো পারবেই না, মায়ের যা ছিল আরো বেশি পড়বে। এই জন্য জানার পরও চুপ করে থাকলে দরকার নেই, মায়ের যা দিচ্ছে দিক। দ্বিতীয় নম্বরটা বলবে মা দিনুকা, তোর জীবন ব্যবস্থা কি? এটা নিয়ে আজ বাংলাদেশ সহ বিশ্বের বহু দেশে।